আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে কি খেলে রাতে ভালো ঘুম হয় অতিরিক্ত কোন ফল খেলে কিডনি ড্যামেজ হয়ে যায় কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে মাথার চুল পেকে যায় আমাদের শরীরে কোন অঙ্গ কখনো আরাম করে না গর্ভবতী মহিলারা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয় বন্ধুরা এমন সব অজানা প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের প্রথম প্রশ্ন কোন ভিটামিনের অভাব হলে মানুষ লম্বা হয় না অপশন ভিটামিন এ ভিটামিন ডি ভিটামিন বি নাকি ভিটামিন সি সঠিক উত্তরটি হল ভিটামিন ডি আমাদের শরীরের কোন অঙ্গ কখনো আরাম করে না অপশান হৃদপিণ্ড কিডনি ফুসফুস নাকি মস্তিষ্ক সঠিক উত্তরটি হল হৃদপিণ্ড নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায় অপশন আনারস আম কমলা নাকি খেজুর সঠিক উত্তরটি হলো খেজুর কোন ভিটামিনের কারণে অল্প বয়সে মাথার চুল পেকে যায় অপশন ভিটামিন এ ভিটামিন বি সিক্স ভিটামিন সি নাকি ভিটামিন ডি সঠিক উত্তরটি হলো ভিটামিন বি সিক্স কি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দ্রুত দূর হয়ে যায় অপশান অ্যালোভেরা মধু কাঁচা দুধ নাকি কাঁচা হলুদ সঠিক উত্তরটি হল মধু কোন ভিটামিনের অভাব হলে রাতে ভালো ঘুম হয় না অপশন ভিটামিন সি ভিটামিন ডি ভিটামিন এ নাকি ভিটামিন ই সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি গর্ভবতী মহিলারা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয় অপশন আম কলা আপেল নাকি আনারস সঠিক উত্তরটি হলো আনারস কোন সবজি খেলে শরীরের হার দ্রুত মজবুত হয় অপশন বরবটি করলা নাকি বাঁধাকপি সঠিক উত্তরটি হলো বাঁধাকপি কোন সবজি খেলে মায়েদের বুকের দুধ বৃদ্ধি পায় অপশন বিট গাজর কলমি শাক নাকি পাট শাক সঠিক উত্তরটি হল কলমি শাক সকালে খালি পেটে কোন ফল খেলে শরীরের ওজন কমে যায় অপশন ন্যাশপাতি স্ট্রবেরি চেরি নাকি লেবু সঠিক উত্তরটি হলো লেবু অতিরিক্ত কোন ফল খেলে কিডনি ড্যামেজ হয়ে যায় কামরাঙ্গা লেবু আমলকি নাকি আমরা সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা কোন প্রাণী তার শরীরের ওজনের চেয়ে বেশি খাবার খায় অপশন কুকুর বিড়াল হাতি নাকি সঠিক উত্তরটি হলো হামিংবার্ড পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় জেলখানা আছে অপশন রাশিয়া অস্ট্রেলিয়া ইন্দোনেশিয়া নাকি আমেরিকা সঠিক উত্তরটি হলো আমেরিকা দাঁড়িয়ে জলপান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয় অপশন ফুসফুসের লিভারের হার্টের নাকি কিডনির সঠিক উত্তরটি হল কিডনিড কিসের রস ব্যবহার করলে মাথায় নতুন চুল গজায় অপশান পাতা নিম পাতা ধনে পাতা নাকি পেঁয়াজের রস সঠিক উত্তরটি হলো পেঁয়াজের রস সবজি খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায় অপশন পেঁপে করলা কুমড়া নাকি সঠিক উত্তরটি হলো পেঁপে অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয় অপশন আলসার ক্যান্সার হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য সঠিক উত্তরটি হল হৃদরোগ একজন প্রাপ্তবয়স্ক মানুষের মুখে কয়টি দাঁত থাকে অপশন চৌত্রিশটি বত্রিশটি তিরিশটি নাকি পঞ্চাশটি বন্ধুরা সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন খাবার খাওয়ার সময় পান করলে কোন রোগ হয় অপশান ডায়াবেটিস জন্ডিস হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য সঠিক উত্তরটি হল কোষ্ঠকাঠিন্য ভিটামিন আমাদের চুল কালো করতে সাহায্য করে অপশন ভিটামিন বি সিক্স ভিটামিন এ ভিটামিন বি নাকি ভিটামিন সি সঠিক উত্তরটি হলো ভিটামিন বি সিক্স কোন ফল খেলে শরীরের হাড় কখনো ক্ষয় হবে না অপশন কমলা আম কলা নাকি অ্যাভাকাডো সঠিক উত্তরটি হল কমলা কোন সবজি খেলে অ্যাজমার সমস্যা দ্রুত কমে যায় অপশন, আলু ঢ্যাঁড়স বেগুন নাকি টমেটো সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স রাতে ঘুমনোর আগে কি খেলে রাতে ভালো ঘুম হয় অপশন জল কলা চা নাকি মধু সঠিক উত্তরটি হলো মধু পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে অপশন জাপান জর্ডান কানাডা নাকি আমেরিকা সঠিক উত্তরটি হলো জর্ডান কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায় অপশন মধু মাংস কলা নাকি আম সঠিক উত্তরটি হল মধু নিয়মিত কোন ফল খেলে হার্টের কোনো ক্ষতি হবে না অপশন খেজুর স্ট্রবেরি আঙুর নাকি আমলকি সঠিক উত্তরটি হলো আমলকি